Happy birthday, Anshu. Happy, happy birthday. Happy birthday, Anshu. Happy birthday. Happy B-Day, Anshu.
Hello guys, welcome back to my channel ayanayantivlog. তো আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি একটা birthday স্পেশাল ব্লগ বানাতে। কোথায় বলো তো? তোমাদের দাদাভাইয়ের ছোট পিসির ছেলের ছেলের birthday তে, অংশুর জন্মদিনে। তো আমরা কিন্তু এই ভিডিওটা করেছিলাম ঠিক কালী পুজোর আগের দিন। কালী পুজোর আগের দিন ওর জন্মদিন ছিল, তো সেই দিন ভিডিওটা করা, আর আজকে আপলোড দিচ্ছি লেটে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে কমেন্টে জানিও, আর তোমাদের দাদাভাইকে কেমন লাগছে কমেন্টে জানিও। আমরা কিন্তু এখন চলে যাব বসিরহাটে। বসিরহাটে ছোটো পিসির বাড়িতে, বাড়িতেই অনুষ্ঠান হচ্ছে। কেমন কি এনজয় করি না করি পুরোটা দেখতে থাকো। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি আর বাইকে করে যাচ্ছি। আমার ভীষণ ঠান্ডা লাগছিল, তার জন্য রুমাল টুপিটা মাথায় দিয়ে দিয়েছি, গায়ে কিছু দিইনি কিন্তু মাথায় দিয়েছি, ভীষণ ঠান্ডা লাগছিল তাই। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ গাড়ি চালাচ্ছে। তো বসিরহাটটা কিন্তু কালী পুজোর আগের দিনটা খুব আলো দিয়ে মানে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, খুব ভালোও লাগছিল। যেহেতু আমি ভিডিওটা লেটে আপলোড দিচ্ছি, তোমরা কিন্তু পুরোটা দেখো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে দেখো সোনা হোটেল, যারা বসিরহাটে এসো তারা অবশ্যই জানো যে সোনা হোটেল কতটা মানে ফেমাস। আর এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের লাইটিংগুলো। তো চলো পুরো ভিডিওটা দেখো তোমরা। আর বসিরহাটে রাতের বেলা মানে কালী পুজোর আগের দিন এতটা রাস্তায় জ্যাম ছিল বলার মতো না। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখো।
তো ফাইনালি গাইজ আমরা ছোট পিসির বাড়ি ঢুকে গেছি, আর গেটের এন্ট্রিটা দেখালাম না। আর আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে।
আমাদেরকে কেক খাওয়ানোর জন্য ডেকেছে। আমি ভেবে পাচ্ছিলাম না কি করব। বললো যে কেক খাওয়াতে হবে না, তোমরা শুধু ফটোশুট করো। ও আর খেতে পাচ্ছে না কেক। এদিকে আমার বাবাও কেক হাতে ফটো তুলে নিল। এরপরে অংশুর কাকা কাকিমারা এসেও ফটো তুললো। ফটোশুট করা হয়ে গেল, বেলুন ফাটানো হয়ে গেল। আর তারপরে দিয়ে দিল কেকের, বা কেকটা দিল, কত সুন্দর লাগছিল। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এদিকে তোমাদের দিদিভাই ওখানে স্টল বসেছিল যেহেতু, আর তোমাদের দিদিভাই ফুচকা খাচ্ছে দেখো, শুধু এক গালে একটা ফুচকা ঢুকিয়ে নিয়েছে, মানে অবাক কাণ্ড। মানে হলে যেখানে ফুচকা থাকবে সেখানে মেয়েরা অবশ্যই থাকবে। ফাইনালি গাইজ আমরা খেতে বসে গেছি এবার। আর অনেকটা রাতও হয়েছে, আমাদের বাড়ি ফিরতে হবে বাদুড়িয়াতে। আর কি বলবো, আমাদের যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই খুব নাচ করছে গানের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে। আর কি কি খাবো না খাবো সবকিছুই দেখাবো, তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। তো গাইজ আমরা খাওয়া দাওয়া করছি, তার সঙ্গে আমরা ড্যান্সেরও মজা নিচ্ছি। আমাদের সামনে হচ্ছে হেভি লেভেলের ড্যান্স।
আমি এদিকে খাচ্ছি আর ভিডিও করছি, আর তোমাদের দিদিভাই খাচ্ছে আর সামনের দিকে তাকিয়ে ড্যান্সের মজা নিচ্ছে। আর তোমাদের দিদিভাই খেতে পাচ্ছে না, আর আমি ভিডিও করার জ্বালায় খেতে পাচ্ছি না। যাই হোক, তোমাদের দিদিভাই এবার পাঁপড় খাচ্ছে।
অনেকক্ষণ ধরে তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল, তো ও আমাকে বললো তুমি একটুখানি ভিডিওটা করো। তো দেখতে পাচ্ছ পায়েস খাচ্ছিলো, আর এখানে দাদা এসে বলছিল যে কেমন কি হয়েছে। তো দেখো লাস্ট পাতে পায়েস আর সঙ্গে হজমোলা দিয়ে দিয়েছে, আর তোমাদের দাদাভাই সেটা
गाड़ी के बगल से निकले कभी अंधेरा कहीं टिकट नहीं, बातें हैं बड़ी बड़ी लिख ले कहीं चल निकले कहीं।
অংশু জন্মদিনে কিন্তু আমরা খুব এনজয় করেছি। যেহেতু ভিডিওটা লেট আপলোড করেছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার, কমেন্টে জানিয়ে দিও ভিডিওটা কেমন কি হয়েছে। আর আমরা অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night, ভালো থেকো।